গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের উদ্যোগে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। দেশের বায়ু দেশের মাটি, গাছ লাগিয়ে করব খাঁটি, এই স্লোগানে গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব বিশ্ব বৃক্ষরোপণ দিবস উপলক্ষে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। বরিশাল থেকে পারভেজের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
আমরা গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব মানবিক কাজের পাশাপাশি আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। আমরা পুরো মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি পালন করব। আমাদের টার্গেট 5000 বৃক্ষরোপণ।